আসসালামু আলাইকুম। আজকে সিলেটের গোলাপগঞ্জ থেকে একজন আপু আমাদের এই সেটটি অর্ডার করেছেন। সেটটিতে থাকতেছে বর্ণমালা, আলফাবেট, নাম্বার, ড্রয়িং, আরবি সহ মোট 5টি বই। আর এগুলোর সাথে থাকতেছে একটা কলম, 5টা শীষ এবং একটি গ্রিপার। আর এখানে থাকতেছে একটা ইন্টেলিজেন্স টকিং বুক, আর এটার সাথে থাকতেছে একটা ইউএসবি কেবল, প্লাস থাকতেছে একটা মার্কার। তো এটাকে এখানে অন করতে হয়।
অভিনন্দন বন্ধুরা।
আমরা জাস্ট চেক করে ওনাকে এগুলা পাঠিয়ে দিব। আপনারা যদি এই সেটগুলা অর্ডার করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে এগুলার লিংক দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের লিংক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলা অর্ডার করতে পারেন।
স্বরবর্ণ রসই, রসইতে ব্যঞ্জন বর্ণ ছ, ছতে ঠেলা গাড়ি। English alphabet D, D for duck. আরবি বর্ণমালা জিম, জিমতে জাবালুন সা। পথ কোথায়? না, তুমি ভুল করেছো। তো বিদায় বন্ধুরা।
তো আমরা এটা এখন প্যাক করে ফেলবো, প্যাক করে ওনার কাছে পাঠিয়ে দিব। তো আমাদের পার্সেলটি রেডি হয়ে গেল, এখন এটা আমরা কুরিয়ার কাছে দিয়ে দিব।